এসআইআর প্রক্রিয়া শুনানির নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে বৃহস্পতিবার আসানসোল মহকুমা শাসকের দপ্তর অভিযানে নামল cpm. এদিন জেলা গ্রন্থাগার থেকে cpm নেতা পার্থ মুখোপাধ্যায়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এসডিও অফিসের দিকে এগোলে পুলিশ গেট বন্ধ করে বাধা দেয়। একে কেন্দ্র করে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ব্যাপক ধস্তাধস্তি হয়, যার ফলে এলাকা রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। cpm এর অভিযোগ, এসআইআর প্রক্রিয়া তৃণমূল এবং বিজেপির মধ্যে গোপন সমঝোতা বা সেটিং রয়েছে, এর বলি হতে হচ্ছে সাধারণ মানুষকে। পার্থ মুখোপাধ্যায় হুঁশিয়ারি দিয়ে বলেন, হয়রানি বন্ধ না হলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলন হবে। পরে রাস্তার উপরই সভা করেন বাম নেতাকর্মীরা।
মোকাবেলা করার জন্য রাস্তায় নেমেছি। দুটো রাজনৈতিক দল বাইনারি করছে, তারা হিন্দু মুসলমান করছে, তারা ভাষার ভিত্তিতে ভাগ করছে। আমরা বলছি যারা মানুষ, যাদের ভোটার লিস্টে নাম থাকার কথা, তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে। প্রশাসন এমনভাবে সাজিয়েছে যাতে নৈরাজ্য তৈরি হয়। আমরা বলেছি কেন্দ্র বাড়াতে হবে, টেবিল বাড়াতে হবে,
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
মানুষের হয়রানি বন্ধ করতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আজকের প্রতিবাদে। আমাদের দাবি মানার ব্যাপারে 10 দিন আগে ডিএমকে আমরা এই দাবি দিয়েছিলাম, ওনারা কোনো দাবি মানেননি। যদি এই দাবি না মানেন তাহলে আমরা নিশ্চিতভাবেই 26 তারিখের পর অনেক বৃহত্তর আন্দোলনে আসানসোলে যাব, কার্যত অবরুদ্ধ করব আমরা আসানসোলকে।
আসানসোল থেকে রাজা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।